অষ্টম শতাব্দী থেকে চতুর্দশ শতাব্দী পর্যন্ত মুসলিমদের স্বর্ণযুগ বলা হয়। এ সময় মুসলিমদের হাত ধরে বৈজ্ঞানিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক সাফল্য অর্জনের সময়কে মুসলিমদের স্বর্ণযুগ বলা হয়। সে সময় মুসলমানদের দ্বারা নতুন নতুন জ্ঞান বিজ্ঞানের শাখা উদ্ভাবিত না হলে হয়তো আজকের পৃথিবী এত সমৃদ্ধ লাভ করতে পারত না। আজকে আমি এমন একজন মধ্যযুগীয় মুসলিম বিজ্ঞানীদের মধ্যে শ্রেষ্ঠত্বের দাবিদার আল খারেজমির সম্পর্কে আলোচনা করব। তিনি ছিলেন একাধারে গণিতজ্ঞ, ভূগোলবিদ ও জ্যোতির্বিজ্ঞানী। তার পুরো নাম Abu Abdullah Muhammad ibn Musa al Khwarizmi. Al Khwarizmi Soviet রাশিয়ার আরব সাগরে পতিত আমুদরিয়া নদীর একটি দ্বীপের নিকটে অবস্থিত খোয়ারিজম নামক শহরে জন্মগ্রহণ করেন। এই শহরটি প্রাচীন সভ্যতার অন্যতম কেন্দ্র ছিল, যার তৎকালীন নাম ছিল ওরেগেঞ্জ। তার জন্ম তারিখ বা শৈশব ও কৈশোর সম্বন্ধে কিছু জানা যায় না, তবে আনুমানিক 780 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। আল খারিজমি খলিফা আল মামুনের বাগদাদের বাইতুল হিকমা সংলগ্ন গ্রন্থাগারের প্রধান হিসাবে চাকরি করেন। খলিফা মামুনের মৃত্যুর পরও তিনি জীবিত ছিলেন। তিনি পাটিগণিত, বীজগণিত, ভূগোল এবং জ্যোতির্বিজ্ঞানে প্রভূত অবদান রাখেন। তবে মূলত বীজগণিতের জন্যই তিনি সবচেয়ে বেশি আলোচিত হন। এজন্যই তাকে বীজগণিতের জনক বলা হয়। আল খারেজমি তার অধিকাংশ গ্রন্থ 813 খ্রিস্টাব্দ হতে 833 খ্রিস্টাব্দ সময়কালের মধ্যে রচনা করেছেন। মুসলমানদের পারস্য বিজয়ের পরে বাগদাদ ব্যবসা বাণিজ্য ও জ্ঞান বিজ্ঞান চর্চার প্রধান কেন্দ্র হয়ে ওঠে। ফলে দূর দূরান্ত এমনকি চীন ও ভারত উপমহাদেশ থেকেও প্রচুর ব্যবসায়ী ও বিজ্ঞানী বাগদাদে পাড়ি জমান। অনুমান করা হয় যে আল খারেজমিও এর ব্যতিক্রম ছিল না। তিনি বাগদাদে বিজ্ঞান ও গণিত চর্চা করতেন। এখানে বসেই তিনি গ্রিক ও সংস্কৃত ভাষায় রচিত অনেক বৈজ্ঞানিক রচনা করেন। আল খারেজমি জীবনে বহু বই রচনা করে, তার মধ্যে অন্যতম জীবন সংক্রান্ত, বীজগণিত, পাটিগণিত, জ্যোতির্বিদ্যা, বর্তুল, ত্রিকোণমিতি ও ভূগোল বই রচনা করেন। দ্বাদশ শতাব্দীর দিকে পাটিগণিতের উপর তার বইয়ের বর্ণনাকৃত ভারতীয় সংখ্যা এর উপর ভিত্তি করে পশ্চিমা বিশ্ব দশমিক সংখ্যা পদ্ধতি চালু করে। 1145 সালে রবার্ট অফ চেস্টার কর্তৃক অনুবাদকৃত আল জিবর ওয়াল মুকাবিল বইটি ষোড়শ শতাব্দী পর্যন্ত ইউরোপীয় বিশ্ববিদ্যালয়গুলোতে গণিতের প্রধান বই হিসেবে পড়ানো হতো। বীজগণিত হল ইসলামী সভ্যতায় তার সর্বশ্রেষ্ঠ অবদান। বীজগণিতকে তিনিই প্রথম গণিত শাস্ত্রের মধ্যে বিশেষ মর্যাদা সম্পন্ন হিসেবে গড়ে তোলেন এবং তার প্রতি সকলের দৃষ্টি আকর্ষণ করান। খারিজমির সময় বীজগণিতের অবস্থা ছিল ম্রিয়মাণ। এ সময় তিনি বীজগণিতের ভিত্তি স্থাপন করে আধুনিক গণিতের পথকে অনেকটাই কুসুমাস্তীর্ণ করে তোলেন। তাকে গণিতের অন্যতম জনক হিসেবে বিবেচনা করা হয়। তার রচিত পুস্তক কিতাব আল জাবর ওয়াল মুকাবালা হতে বীজগণিতের ইংরেজি নাম আলজেব্রা উৎপত্তি লাভ করে। পাটিগণিতেও অসামান্য পারদর্শী ছিলেন। তিনিই প্রথম শূন্য সহ অন্যান্য সংখ্যার ব্যবহার শুরু করেন। তার মাধ্যমে ইউরোপীয়রা শূন্যের ব্যবহার লাভ করে। এবং ভূগোলেও তার অনেক অবদান।
তার রচিত সুরত আল অর্দ বিশ্বের প্রথম মানচিত্র হিসেবে বিবেচিত। হিব্রু বর্ষপঞ্জি নিয়ে খোয়ারিজমি রিসালা ফি ইস্তিখরাজ তারিখ আল ইয়াহুদ শিরোনামের একটি বই রচনা করেন। হিব্রু পঞ্জিকা ব্যবহার করে সূর্য ও চাঁদের দ্রাঘিমাংশ নির্ণয় করা নিয়েও এতে আলোচনা আছে। তিনি আরও কিছু জ্যোতির্বিদ্যা টেবিল প্রস্তুত করেন এবং বর্ষপঞ্জি, সূর্যঘড়ি, অ্যাস্ট্রোল্যাব নিয়ে কাজ করেন, যার মাইল ফলক এখনকার আধুনিক ঘড়ি। আল খারিজমি বাগদাদের খলিফা আল মামুনের মৃত্যুর 14 বছর পর মাত্র 70 বছর বয়সে মৃত্যুবরণ করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।